বর্তমান সময়ে সব থেকে বেশি টেনশনে আছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট বা ব্যবসা শিক্ষা ইউনিটে যারা পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে? তোমাদের কিন্তু এখানে ফলাফল প্রকাশ তো দূরের কথা, অনন্য ইউনিট এখানে কিন্তু সাবজেক্ট চয়েস দিয়ে ফেলতেছে, কিছুদিন পর ক্লাসও করবে। এখন তোমাদের কিন্তু সব কিছু ঝুলে আছে আর কি, একদম তোমরা একদম ভালো একটা সিদ্ধান্ত এখনো পাও নাই, মানে কি হবে, পরীক্ষা হবে কিনা বা রেজাল্ট এখানে আপডেট হবে কিনা বা প্রশ্ন যে ভুল হয়েছিল সেগুলো কিভাবে সংশোধন করবে, সেই বিষয়গুলো নিয়ে একটা আপডেট আসছে, সেগুলো একটু বলার ট্রাই করব। দেখো, এই যে ঢাবির ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি নিয়ে যা জানা যাচ্ছে এখানে আমরা একটু দেখি। তবে যাদের পরীক্ষাটা খারাপ হয়েছিল, ঠিক আছে, তোমরা এখানে একটু পড়াশোনা করো, কারণ যদি পরীক্ষাটা হয়ে যায়, মানে নেক্সট আবার নতুন করে পরীক্ষা নেয়, তাহলে তোমাদের জন্য হবে সব থেকে বড় সুযোগ। এখন এই সময়টাকে কাজে লাগাও, ভালো করে পড়াশোনা করো এবং নতুন একটা পরীক্ষা হলে সেখানে একটা ভালো পরীক্ষা দিতে পারো, সেই ব্যবস্থাটা এখন করে রাখো, তোমাদের একটা সুযোগ আসছে। আচ্ছা, এটা সবার ক্ষেত্রে আর কি, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের ক্ষেত্রে এবং যাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা একটু এই বিষয়গুলো রিভিশনের উপরে রাখো, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো একটা সিদ্ধান্ত চলে আসতে পারে, তখন সিদ্ধান্ত আসার পর চাইলে পড়াশোনা বন্ধ করে দিতে পারো, আপাতত পড়াশোনা করতে থাকো, এটাই আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ যে এখানে শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ফল প্রকাশ হাইকোর্টের নির্দেশে এখানে স্থগিত রয়েছে, আমরা এই বিষয়গুলো জানি আর কি, তোমরা জানো না, অবশ্যই জানো আর কি। এই জটিলতার সমাধান কিভাবে হবে সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, বুঝতে পারছো? ওই যে তোমাদের টেনশন বললাম না, টেনশনটা আরো এখানে বেড়ে গেল নাকি? এখনো পর্যন্ত, এখন মানে কি এই যে তোমাকে এপ্রিল মাস চলতেছে, আজকে ছয় তারিখ না সাত তারিখ হয়ে গেছে, আট তারিখ, এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, মানে এটা কিভাবে সমাধান করবে, তোমাদের যে একটা সমস্যা হয়েছে সেটা নিয়ে। আচ্ছা, আদালতের আদেশই এর সমাধান হবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে মেইন রিজনসটা আর কি, এখানে যে ভর্তি অথরিটি আছে, বুঝতে পারছো, বা ডিন অফিস বা এখানে ভর্তি যে কমিটি আছে, তারা এখানে বলেছে যেহেতু আদালত সিদ্ধান্ত নিয়েছে এই যে ফল প্রকাশ এটা স্থগিত করেছে, এখন পরবর্তী নেক্সট যে স্টেপগুলো আসবে সেগুলো আদালতের নির্দেশেই হবে, এটা আমরা কিছু করতে চাচ্ছি না, মানে ইউনিভার্সিটি এখন আদালতের কাছে বিষয়গুলো হস্তান্তর করে দিয়েছে বা ছেড়ে দিয়েছে তাদের উপরে দায়িত্বটা। আচ্ছা, এটাই বলেছে। দেখো, এই যে ছয় এপ্রিল ডেলি ক্যাম্পাসকে বলেছে, এখানে যে কমিটির আহ্বায়ক আছে মোস্তাফিজুর রহমান, তিনি বলেছে এই যে ব্যবসা ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ আদালতের আদেশে স্থগিত রয়েছে, যেটা আমরা জানি আর কি, হ্যাঁ আদালতের আদেশে এটা স্থগিত রয়েছে, কিভাবে সমাধান হবে সে বিষয়ে আদালতে পরবর্তী আদেশ দেবেন। এখন এই সম্পূর্ণ বিষয়টা তোমাদের একাডেমিক বিষয়গুলো এখন কি আদালতে কোর্টে চলে গেছে আর কি, বুঝতে পারছো? তবে বিষয়টা নিয়ে বিশ্ববিদ্যালয়ে এই অভ্যন্তরীণ কিছু আলোচনা হয়েছে, সেগুলো কি আমরা একটু দেখার ট্রাই করি। আগে এই ইউনিটের মানে সি ইউনিটের ভর্তি পরীক্ষার কিছু প্রশ্নপত্রে ভুলের অভিযোগ তুলে এক শিক্ষার্থী রিট আবেদন গ্রহণ করে।
শুনানি শেষে গত উনিশ মার্চ বিচারপতি এই যে ফাতেমা নজিফ এবং বিচারপতি শিকদার এরা কি করছিল, এই যে সমন্বয় হাইকোর্টের বেঞ্চ রুল সহ ফলাফল স্থগিতের আদেশ দেয়। এটা কখন হয়েছিল? এটা হয়েছিল উনিশ মার্চ। আচ্ছা, তারপর কি হচ্ছে দেখো, আদালতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী শিশির মনির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন এই শিশির মনির। পরে তিনি এ তথ্য জানান। গত আট ফেব্রুয়ারি এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, মানে সি ইউনিটের। এরপর একাধিক ভুল থাকায় সুষ্ঠু ফল প্রকাশের জন্য পুনরায় পরীক্ষার আবেদন শীর্ষক ভিসি বরাবর একটি আবেদন দেন এক পরীক্ষার্থী। বুঝতে পারছো? এখানে হচ্ছে মেইন সমস্যাটা, সেটা হচ্ছে একাধিক ভুল থাকায় সুষ্ঠু ফল প্রকাশের জন্য পুনরায় পরীক্ষার আবেদন শীর্ষক ভিসি বরাবর একটি আবেদন একজন শিক্ষার্থী দেয়। এটা আগেও আমরা নিউজ করেছিলাম যে একজন শিক্ষার্থী তিনি নতুন করে এখানে পরীক্ষাটা চাচ্ছে, এই কারণে তিনি আদালতে রিট করেছিল। আচ্ছা, তাতে সাড়া না পাওয়ায় এই যে আবেদনটা করেছিল এখানে ভিসি কর্তৃক বা ভিসির কাছে, এটা ভিসির কাছ থেকে সাড়া না পেয়ে, অথরিটির কাছে সাড়া না পেয়ে এই যে অথরিটি বা কর্তৃপক্ষের যে নিষ্ক্রিয়তা নিয়ে তিনি হাইকোর্টে রিট করেন। তিনি কিন্তু শুরুতে রিট করেন নাই, তিনি শুরুতে কিন্তু কি করেছিল, ওই তোমার আবেদনটা করেছিল ভিসির কাছে। তারা যেহেতু এখানে সাড়া দেয় নাই, চুপ করেছিল, তারপর তিনি আদালতে রিট করেছে। আচ্ছা, রিটে প্রশ্নে ভুলপত্রে এই যে ভুলের কারণে পরীক্ষা বাতিলে কর্তৃপক্ষের কাছে রিটকারীর আবেদনের প্রেক্ষিতে পদক্ষেপ নিতে এই যে বিবাদীদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলা হয়। আবেদনের নিষ্পত্তি নির্দেশনা চাওয়া হয়েছে। আচ্ছা, পাশাপাশি এই আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরবর্তী কার্যক্রমের উপর হ্যাঁ নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। আচ্ছা, এরপরের ইনফরমেশনগুলো তোমরা জানো, সেটা হচ্ছে বিশ মার্চ তোমাদের এখানে ফলাফল প্রকাশের কথা ছিল। এখানে প্রায় একচল্লিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা অংশ নেয়। এবার ব্যবসা শিক্ষা ইউনিটে এক হাজার পঞ্চাশটি আসন রয়েছে। আচ্ছা, ওভারঅল যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে তোমাদের এখানে যে সিদ্ধান্তগুলো আসবে পরবর্তী পরীক্ষা বাতিল বা নতুন করে পরীক্ষা সবগুলো আদালতের সিদ্ধান্ত অনুযায়ী হবে। তো তোমরা যারা পরীক্ষা খারাপ করেছিল তাদের জন্য একটা সুযোগ আছে ভালো করে এখানে প্রিপারেশন নিয়ে রাখা, কারণ যদি পরীক্ষা নতুন করে হয় ভালো একটা পরীক্ষা দিতে পারো সেই ব্যবস্থা করা। Okay, thank you all.